নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু আপনারা কলমি শাকের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে পুষ্যা নক্ষত্র, যেহেতু আজ দিন রয়েছে শুক্রবার, তাই আজ কিন্তু উৎপাত যোগ তৈরি হচ্ছে। আজ কোনো বিশেষ শুভ কার্য আপনাদের ক্ষেত্রে না করাই ভালো। পুষ্যা নক্ষত্র থাকায় আজ কিন্তু আপনারা অশ্বত্থ বৃক্ষের পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন এবং জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, আজ পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, যোগ থাকছে শিবযোগ এবং দিন থাকবে শুক্রবার। আজ রাহুকাল থাকবে 9:57 থেকে 11:27 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা শুভ হবে। শুভ সময় 8:26 থেকে 9:57 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল থাকবে 11:27 থেকে 12:57 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক আপনাদের ক্ষেত্রে থাকছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। বড় সিদ্ধান্ত এই সময়কালে আপনাকে বুঝে নিতে হবে। সম্পত্তি সম্বন্ধীয় বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। শুভ রং সাদা এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখতে পাবেন। যাত্রার কোনো যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ব্যর্থ চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্র মোটের ওপর শুভ হতে থাকবে। পরিবারের সমস্যাগুলি বৃদ্ধি হতে দেখা যাবে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য আকাশি এবং শুভ সংখ্যা 7। কর্কট রাশি, একটু প্রয়াস, একটু চেষ্টার মাধ্যমে কিন্তু থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাবে। দাম্পত্য জীবনে সমস্যাগুলি মিটবে। গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে শেষ করতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা 6। সিংহ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। চোট আঘাত লাগতে পারে, সাবধানতা অবলম্বন করুন। নিজের খরচ খরচা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, নচেত সমস্যায় পড়তে পারেন অর্থনৈতিক ক্ষেত্রে। শুভ রং কমলা এবং শুভ সংখ্যা 9। কন্যা রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে এই সময় দেখা যাচ্ছে। সন্তানের চিন্তা দূর হতে দেখতে পাবেন। সম্পত্তি সম্বন্ধীয় কাজ শেষ করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। তুলা রাশি, আর্থিক প্রাপ্তি ঘটবে, কর্মজীবনে সাফল্য মিলবে। যাত্রার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, কাজের বাধা দূর হবে, অর্থ লাভের প্রবল যোগ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন। আপনার পরিকল্পনা গোপন রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, শিক্ষা প্রতিযোগিতায় কিছু বিশেষ সাফল্য মিলতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলো দূর হতে দেখতে পাবেন। সই সাবুতের বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পূজা উপাসনায় সময় দেওয়ার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। মীন রাশি, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, কর্মজীবনে সাফল্য মিলবে। সম্পর্কের মধ্যে সমস্যাগুলি আসতে দেখা যেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।